বলো বলো কি বলছিলে বলো?
বাংলাদেশ বরিশাল, একদম গোল,
বাংলাদেশ একদম গোল ইলিশ, ইলিশ মাছের মাথা নেই নাকি?
কোনো মাথা নেই।
আচ্ছা কত করে বিক্রি করলে দাম বলুন?
পঁচিশশো টাকা এক কিলো দুশো।
পঁচিশশো টাকা, এক কিলো দুশো ওজন। আচ্ছা কাটো দেখি কীরকম মাছ। হ্যাঁ কাটো। আর এই যে বাবুদা আছে ইলিশ মাছের স্পেশালিস্ট আমাদের বনগাঁ নিউ মার্কেটে, দেখে নাও।
এখনো বড় আছে, দু কিলো ওজনের মাল কাটা হবে এই দাদারই।
দু কিলো দাদারই এখনো দু কিলো ওজনের মাল কাটা হবে। এটা এক কিলো দুশো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা কাটো দেখি এটা কেমন কোয়ালিটি কীরকম দেখি। আহা দেখো বন্ধুরা, এক কিলো কোয়ালিটি দেখা লাগবে না।
কোয়ালিটি দেখা লাগবে না,
আহা সুপার কোয়ালিটি, সুপার। এমনি তুমি তুমি এমনি ইলিশ স্পেশালিস্ট, তোমার কোনো তুলনা হয় না।
কোয়ালিটি দেখা লাগবে না।
কাটো দেখি, সুন্দর করে কাটো, পিস করো। মাছের কোয়ালিটিটা দেখো বন্ধুরা, এক নাম্বার কোয়ালিটি। বাবুদার দোকান মানে ইলিশের সেরা। বাবুদা হচ্ছে ইলিশের স্পেশালিস্ট, কোনো বোম্বে বার্মা বিক্রি নেই, যা হবে সব বাংলাদেশ আর বরিশাল, তাই তো?
কোনো বোম্বে বার্মা বিক্রি নেই আমাদের। বাংলা হলে বেচবো, নাহলে বেচবো না।
বাংলাদেশ হলে বেচবা না, বেচবা না, তাই তো? আচ্ছা ঠিক আছে, কাটো সুন্দর করে কাটো। এত স্লো কেন তোমার কাটিং? হ্যাঁ
আমি নিখুঁত করে কাটি মাল।
নিখুঁত করে কাটো, তাই তো?
হ্যাঁ
বন্ধুরা এই যে বাবুদা এক কিলো দুশো ওজনে বাংলাদেশি ইলিশ মাছ কাটছে পঁচিশশো টাকায় কিলো। আর কোয়ালিটি কি এক নাম্বার কোয়ালিটি, পুরো মাখম। আহা কি জিনিস এ! খরিদ্দার খেয়ে আবার আসবে তো নাকি? খেয়ে দিয়ে ফোন করবে খাওয়ার সময় যে দাদা মাছটা দারুণ ছিল, এরকম মাছ তো নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খরিদ্দার খাবে যেই সময় সেই সময় কল করবে, এতটাই টেস্ট হবে নাকি মাছের?
মাল দেখে বলবে, দেখে
কি
মাল দেখুন।
মাছ হাতে দেখাও, এটা হাতে নিয়ে দেখাও। আহা এ কি সন্দেশ বরফি পিস হচ্ছে নাকি? তো দেখো দারুণ সুন্দর করে যে বাবুদা মাছটা কাটছে।
এ জামাই ষষ্ঠীর সময় যে মাল খাইয়েছিলাম না, একদম সেম কোয়ালিটি।
বাবুদার তো সেম সেম জামাই ষষ্ঠীর সময় এই মাছ ছিল নাকি?
হ্যাঁ, আমাদের কাছে ছিল অনেক, প্রচুর।
তো বন্ধু দেখো মাছের কোয়ালিটিটা একটু দেখো, সুপার কোয়ালিটি। এই যে মাথাটা কাটা হচ্ছে দেখো। আর বাবুদা হচ্ছে ইলিশ স্পেশালিস্ট আমাদের নিউ মার্কেটের, নিউ মা মনসা ফিশ। এরকম ইলিশ খেতে গেলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে।